আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসছি সারদা কবুতর হাট। তো আজকে কবুতর হাটটা অনেক জমজমাট, ভালো ভালো কবুতর আসছে আজকে হাটে, দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে, তো দেখাবো সব কবুতরগুলো। এই যে দেখুন, এই খাঁচার কবুতরগুলো প্রায় সব কবুতরগুলো ভালো ভালো কালার। এটা কি নর না মাদি?
এটা নর,
নর। কি কালার বলো এটা?
সবুজ দোবাস কবুতর।
সবুজ দেবাস। দেখা তো কবুতরটি ভালো করে। রেসগুলো রেস সবগুলোই সাদা না?
হুম, সবই সবুজ।
নর কবুতর। কবুতরটা গররা টাইপের, এই দেখুন। এই যে আরো কিছু কবুতর আছে, এই যে লোটন আছে অনেকগুলো আজকে। এই যে এক পিস। এই কালার গুলো আজকে ভালো ভালো কালার কবুতরের কালেকশন করছে। এখানে কিছু আছে, এখানে এক জোড়া বাচ্চা। মোটামুটি হাটে ভালো দাম আছে কবুতরের।
আমিও ভিডিও করবো।
এটা গিরিবাজের বাচ্চা না ভাই?
গিরিবাজের বাচ্চা না ভাই,
রেসার মানে কি?
রেসারের ক্রস করা
কিন্তু রেসারের তো চোখ সাদা হয় না ভাই, চোখ সাদা তো কবুতরের।
রেসার দিয়ে ফিট করা আছে বাচ্চা হয়তো।
আপনার ক্রস ক্রস রে।
এই যে দেখুন, রেসার দিয়ে কস করানো আছে রাজশাহী গিরিবাজ। রাজশাহী গিরিবাজ আর রেসারের কস, এর জন্য দুইটা দুই কালার আসছে। এখানে গররা আছে এক জোড়া।
বাজি আছে, বাজি আছে। তুমি তর্ক করবে না, না না তোমার হাতে করবো আমি। তোমাকে তো বললো, তোমার সাথে তর্ক করে লাভ আছে?
কি হয়েছে ভাই?
খেল আছে কিনা তোমাকে দেখিয়ে দেবো আমি।
উনি খেলতে বলছে।
এডি 400 টাকা
আজকে মোটামুটি কবুতরের দাম আছে ভালো, 250 বলছে,
না হবে না। হ্যাঁ
300 টাকাতে কবুতরটা বিক্রি হয়ে গেল।
দাদু ভাই টাকা নিয়েছে।
এখানে আরেক পিস কবুতর দেখছে,
বাজি আছে আমার, ভালো বাজি, খারাপ না একবারে।
এই দেখুন, এই যে রতন ভাই আসছে হাটে।
মানুষের তর্ক করা ভালো জিনিস না। টাকা আপনি
দেখুন
হ্যাঁ
এখানে এক পিস কবুতর আছে, দেখুন কবুতরটা কত বড়। এটা কি কবুতর কেউ বলতে পারেন, দেখুন অনেক বড় সাইজ, এটা অনেক বড়। চোখটা দেখুন, সেই সুন্দর চোখ।
কি জাত এখন পাখাটা
চোখ দেখো, পাখা দেখো। এটা ইন্ডিয়ান কবুতর হবে, এটা গিরিবাজ কবুতর না, ইন্ডিয়ান। এটা
নাই রে গায়ে।
সেই সুন্দর কবুতরটা, চোখটা অসাধারণ, পুরো এক হাত দোস্ত না।
বিশাল বড়, অনেক বড়।
চোখটা কিন্তু সেই দেখছে।
সে একদম
ভাই, এটা আপনার ধরা না বাড়ির? ধরা কবুতর না?
রেখে দিব।
দেখেন দেখুন কবুতরটা কত বড় সাইজ। এখানকার কবুতরগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর। এই যে আরেকটা সবুজ ফুলের কবুতর, এটা ঝুটি নাই খো। কি চাচা, নর না মাদি এটা?
নর নর।
নর না? পুরো লেজ সাদা নাকি?
হ্যাঁ
লেজ কি পুরো সাদা?
হ্যাঁ হ্যাঁ, সাদা।
সব সাদা ফুলের কবুতর। আজকে
হ্যাঁ,
কবুতরটা অনেক সুন্দর লাগছে দেখতে। মাদিনা নর এটা?
নর নর।
নর কবুতর।
উঠলো।
আজকে হাটে দাম ভালো আছে কবুতরের। এই যে সাদা কবুতর আছে দেখুন। এই যে এখানে এক পিস কবুতর আছে, গিরিবাজ কবুতর। এটা কি মাদি কবুতর? কালার কি বলা হয় এটা? কি কালার বলেন?
Coffee colour.
Coffee colour. পায়ের ফেদার গুলো দেখান একটু। যে হাটেও ভালো কবুতর আসে, অনেকে যারা বলেন যে ভালো কবুতর আসে না, এই যে দেখুন অনেক সুন্দর কবুতরটা, একই রকম কালার ম্যাচিং দুইটা। আজকে অনেক কবুতর আসছে, দেখাবো সবগুলো।
কত গেছি
সবুজ ফ্লোর,
তিনটি ভাই হবে না ভাই, হবে না মামা, 150 তো হবে নি।
আলেন 10 টাকা লাভ লেন। আমি 10 টাকাই লাভ করবো।
আরে হবে নি, 150 তো হবে না, আমি তো বলছি।
বাচ্চা কবি তো,
নিয়ে 200 দাম মামা, নিয়ে
এই
বাচ্চাকে হেভি সুন্দর
তাহলে
বাচ্চা 200 টাকা তো।
কিন্তু।
হলো না, দাও মামা, দাও তাহলে মামা দাও, 200 কম বেচবো না,
হ্যাঁ, একটা নিজের বিবেক করতে হবে না। 200 টাকা বাচ্চা বেচা।
এগুলো উড়ানির মতনই বাচ্চা।
হ্যাঁ,
200 কম বেচবো না, নাহলে থাকি যাবি।
আজকে হাটে কবুতর অনেক ভালো ভালো আসছে, হেভি হেভি কবুতর আসছে আজকে।
কই ভালো মামা, কবিতরই তো নাই হাতে।
তারপরে বাচ্চা ফোর কবল
যে কয় পিস আসছে সেই
তেরো ম্যাচ
ম্যাচ দেখে লাভ আছে। কত হলে দিবেন বলছে?
200 কম বেচবো না,
200 টাকা
বাটা
তো ভুলে গেল তো।
রেট 200-র কম হবে না ভাই।
হ্যাঁ 200 কম হবে না।
কয় পরে বুড়ি না বাচ্চা ভাই?
নিলে নিতে পারেন, না হলে নাই।
200 লাগবে,
হ্যাঁ 200 লাগবে,
200 লাগবে।
কিছু কম বেশি হবে না?
হবে না ভাই, এক টাকা কম পেলে হবে না, সব
যে একটা বিস্কিট কালার,
এই ভাই কইটা
1 টাকা কম বললাম।
দেখো সব দেখো, নর হবে
না না ঠিক আছে।
যে আরেক পিস, আর এক পিস সাদা।
না।
একবারে বাচ্চা পরে পড়েনি, কল ট্যাক লিছে।
ওই পয়েন্ট কি
আপনি দেখেন কুমারা
আসলে ভাই জিনিস ভালো হলে
এক পর পড়েছে।
নেবে পড়ছে, পড়িতে পারে না,
কন্যা যদি দেখা যায় না কন্যা যা আছে ভাই।
বিনা বরের বাচ্চা।
এখন যা আছে এর মধ্যে আছে, যদি পছন্দ হয় নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেন।
বাটার রেট 200।
নর হবেই ঠিক আছে।
হ্যাঁ 100% নর হবে।
দিবি 1500-এ?
না মামা,
হ্যাঁ
1500।
2 টাকা না তাহলে মামা হবে না।
না, আমি অত দিতে পারবো না, দিবি যা।
ঢোকার মধ্যে ঢুকাও।
আরো আছে অনেক কবুতর। এখানে দেখুন এই কবুতরটা আনকমন কালার, একবারে ভালো লাগছে দেখতে, গিরিবাজ কবুতর। এখন আজকে হাটের কবুতরগুলো অনেক চকচকা। এই যে পুরো ভিডিও দেখাবো। এই যে দেখুন, এই দুইটা কি কালি মাখানো নাকি ভাই?
লাগে গিরিবা
তো এটা কালি মাখানো কেন? দেখুন, ভালো লাগার জন্যই রং সিংহি কবুতর।
হেভি রঙের
এই যে দেখুন সবগুলো কবুতরই মাশাআল্লাহ দেখতে সুন্দর আছে।
বন্ধ করা ছিল, ওইভাবে ধরিয়ে চলে আসে।
এগুলা কি কোকা নাকি ভাই?
দুটি না
দুইটি নন্না তো জোর।
এক জোড়া দুইটা, এটা ওইটা আমার মনে হয়।
মাদি কোনডি? এই তো না দেখছি, যেটি মাদি বলছেন ওই না।
ভাই ভালো আছেন?
এই যে কোকা গুলো না, কোকা কোকা এই যে এক জোড়া,
ভাই
ভরপুর কালেকশন। এই যে বাচ্চা কবুতর,
ভালো ভালো
এই যে এখানে দুইটা গররা কবুতর আছে,
যেরকম আছে জিনিসও আছে, বললাম যে জিনিসই আছে, খারাপ না।
একটু দেখাও।
দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও, পুরা বাস দিবে ভাই।
না সাথে কম দেবো না,
তাহলে আর তার মানে এবির দেখো খাঁচার।
রাখ।
এই কবুতর দুইটা 700 টাকা আর কম দিল না ভাই, দেখলাম আমরা কালার ম্যাচিং দুইটা। কবুতরের চোখটা অনেক সুন্দর। এই যে এখানে আরো কিছু আছে, এই যে সাদা চোখের সাদা একটা বাচ্চা নাকি চাচা?
হ্যাঁ বস
10 পর দুইটা,
মামা
ওখানে এক জোড়া এখানে এক জোড়া, বডি ঠিক আছে। আজকে কবুতর ভরপুর কালেকশন আসছে হাটে।
আমার না ভাই, আমার
এই তো এই মাদিরা তো আমার দেখা যাচ্ছে হারা গেছে রে।
আরো 3-4 মাসে কতটা বিক্রি হবে?
দাম কত যাচ্ছে ভাই গুলান?
দাম এগুলি ভাই 10,000।
10,000 না?
3000 ভাই।
কি কবুতর এটা?
একটা রয়্যাল টেডি আর একটা ওটা কি জানি।
ওটা হলো আফ্রিকান টেডি।
কুঞ্জি রয়্যাল টেডি। কতখানি উড়ান আছে এটা?
বাজে হাত পারলে রয়্যাল টেডি হাত পারলে
হ্যাঁ, এটা বাজি বাজি মারে।
না।
টেডি কবুতর ছিল
হ্যাঁ ভাই, যেরকম আছে।
অহরহর আছে ভাই, একটু দেখা দেখি এটা। না রে ভাই টেডি নাই দি,
একটা বাজি লাগে
এটা টেডি বলতেছে।
পরে 200 300।
মাদিটা বিক্রি করবা? রয়্যাল টেডি মেলা দাম 10,000।
কি জিনিস ব্যস্ত হয়ে গেছেন চাচা? নর ব্যস্ত হয়ে গেছেন। এখন মন খারাপ করে লাভ নাই তো আর, ইস পস্তে লাভ নাই।
500 বলছে তাও দিই।
ও বেচছেন কতই? বেচছেন কতই? 300। তাহলে
বলেছে যে হাটে মাংনা হলেও দেয়।
হাটে মাংনা দেবেন কিন্তু যার করে তাক দেবেন না,
ধরাধরি
ধরাধরি থাকলো থাক, সমস্যা নাই।
এডু 3.5, এডি 230 টাকা দাম বলছে বাপ। মিথ্যতা মহাপাপ, একটুকের লেগে বাজার ধুলাধুলি করে
এর চোখের কি সমস্যা নাকি আর?
না।
তাহলে
দুটির দাম যদি লেন আউল ফাউল কথাবার্তা বলবো না, 550 টাকা দাম নেবো।
এই যে মামা,
দুটি ভালো কবিতার জন্য এটু 250 টাকা দাম বলছে।
মামা আবুল ফাউল কথাবার্তা বলে না।
এই মাদির দাম 250 টাকা বলছে বাপ।
এটির দাম 250।
হ্যাঁ মাদিও দিবা
মা দি ভালো করতেন না চাচা, মামা
এন ধরা কবিতার বাপ জান হাতে কিনা।
ধরা করতেন না।
কি দিব? কত দিতে চাচ্ছেন?
এ মামা রেস আর দুটির দাম কত?
400 টাকাতে এই কবিতার কোনো রাজ্য পাবে না।
মামা রেস আর দুটির দাম কত?
আরে মামা দিচ্ছেন 500 টাকা দিতেন যান। তো কয় টাকা দিবেন বলেন তো?
দেখুন
নেওয়ার মতন দাম বলেন বাপ।
400। কাস্টমার ঘুরে গেল তো,
যান নি যান।
দিয়ে দিল 400 টাকাতে। এ মামা রেসার দুটির দাম কত যাচ্ছ?
1200।
রেসারের দাম 1200, 400 টাকায় বিক্রি হলো। এই যে ওইটা ঠগে নিখো নাকি মামা? ঠগে নিত।
দিন আরে কেমনি দিন, মাছের দাম 250 টাকা দাম বলছি।
মাছের দাম 250 উঠেছে। আরে দেখা লাগবে না ভাই, ঠগের নিয়ে যান।
কই ও মামা নর লিলে লাল না
এই কত সুন্দর দেখছে আবলোক একটা কবুতর, এটা মাদি কবুতর মনে হচ্ছে, কবুতরটা ভালো দেখছে। ও বাবা, এখানে আবার
এটি নর,
দেখুন এই ভাই এখনই আসলো,
এটি না, এটি নর। আপনার তো দেখলে
কত ভিড় জমাইছে সবাই। ভালো জিনিস নিয়ে আসলে এরকমই হয়।
এক কথা বলবে না তো।
এই যে দেখুন,
বড় ভাই আমাকে এই মাটিটা দেখাবে না?
এটা নন নাকি?
হ্যাঁ, এটা নর,
চোখটা ভালো না?
চোখটা ভালো,
ঠুট অর্ধেক সাদা অর্ধেক, এ
এক পাশে।
দুই রকম ঠুট।
হ্যাঁ,
আমার ড্রিম পারবে দেখিস। হ্যাঁ ডিম পারবে না, পারবে না।
মাদিরা দে দেখি
কম 200,
টোপ মুছ কিছু নয়, 400
মুশকিল মাত্রা দেখি ভাই,
200 দিচ্ছে।
মুজ আছে।
ইয়া ভাই মুশকিল মাত্রা,
নর কবুতর না? হুম,
দে দে, নর কবুতরের কিন্তু চাহিদা কম। এই দুবাস কবুতরটা ভালো লাগছে দেখতে।
200 দিচ্ছে,
লাল সিমেটা ভালো কবুতর।
200 দিচ্ছে এটা।
400 দাম।
হবে না।
ইয়ার করছি আমি
তুমি বললে দাও।
গিরিবাজ কবুতর এটা,
আমার সবই এনেছি, চিন্তা নাই, যেটি হাত দেবে সেটাই মারবো।
বিড়ি কবুতর ফালাবে আমার,
ভালো মানে
এই কবুতরটা মোটামুটি। এটা রেসার নর না মাদি ভাই?
রেসারের বাচ্চা নয়,
নর হচ্ছে না। এটা নেবেন নাকি?
দেখতে
গেটা বাস কবুতরটা, গেটা বাস কবুতরের
আর কেউ নাই না একটাই।
একটাই, দুইটা হলে তো দুইটা থাকে তো নিয়ে
মিলাই নিতে হবে ভাই, মনে হয় ধরছে ভাই নাকি।
বিক্রি করবেন কত হলে মোটামুটি?
রেসার কবুতর
না ও তো নাই, দাম বলবেন
কত চাচ্ছেন ভাই?
200 টাকা বলেছি, আমি 220 টাকা বলেছি।
দেখেন কম বেশি করে নিয়ে নেন, হয়ে গেছে তো। মাত্র 200 টাকায় রেসার। ভরপুর বিনোদন আজকে।
লাল মুশকিলটা দেখো ভাই। পরে 3.5 কম হবে না।
আপনি 20 টাকা দিবেন কি?
এই যে এখানে লাল দম নটটা ভালো লাগছে খুব দেখতে। এই দেখুন, তো দেখুন কবুতরগুলো আসলে অসাধারণ লাগছে, চোখ দেখুন।
কোন জোড়া? নটা তোমার জোড়া, নটা তোমার সামনে 500 টাকা দিচ্ছি, দেখো কাঠি নটা দিচ্ছি।
এটা লালদম কবুতর।
বাচ্চা দুটি কিসে? বাচ্চা দুটি কে
এই টাকা লেনদেন হচ্ছে।
টেডি কবুতর মনে করো।
কে গুলি হয়?
ওর ওই জোড়া টেডি হতো না,
কত টাকা আছে? হ্যাঁ,
এই যে কেজির বাচ্চা,
এটি কাটি বেচবেন না?
এ কাটি যাবে, এই গায়ের কালার এরকম থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা রে?
ওর তো 400 যাচ্ছে।
বাচ্চা কবুতর
দিবে কত বলো?
তুমি বলে দাও।
বলো কত দিবে?
হুম।
কত পারবে বলো? ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন আমার ভিডিওটা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা করে শেয়ার দিয়ে দেবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।